হ্যালো ফ্রেন্ডস, তো আজকে শেয়ার করব আমি আমার দুর্গাপুজোর shoppingvlog. তো চলো ফার্স্ট শুরু করছি একটা শাড়ি দিয়ে, যেটা হচ্ছে ওই একটা সুতির ছাপা শাড়ি, যেটা আমার বাবা আমার মাকে দিয়েছে। সিম্পল নর্মাল যেরকম হয় আর কি ওরকম শাড়ি। তো এরপর আসছে একটা সাদা শাড়ি লাল পাড়, যেটা মায়েরই, ওই পুজো দিতে যাওয়ার জন্য মা নিয়েছে। এরপর আসছে একটা ধুতি, যেটা বাবা নিয়েছে, ওই পুজো দিতে যাবে অষ্টমীতে, তার কারণেই বসে অঞ্জলি দেবে এটাতে, তাই। তো এরপরে আসছে আমার বোনের জন্য যে ড্রেসটা নেওয়া হয়েছে সেটা, এটা হচ্ছে আমার বোনের ড্রেস। তো 3 পিস একটা নিয়েছি এবারে, এটা অনলাইন থেকেই নেওয়া, মিশো থেকে নিয়েছি, আর খুব রিজনেবল প্রাইসেই পেয়েছি এটা, যেহেতু অফার চলছিল তোমরা তো সবাই জানো। তো এই 3 পিসটা কেমন হয়েছে জানিও। এটা আমার বোনের ওই হালকা পিঙ্ক রেড মিক্সিং যে কালার সেটা। এরপর আসছে আমার, এটা হচ্ছে তোমার, ও না না সরি, এটা আমার বোনেরই ওই 3 পিসের মানে ওড়নাটা। এরপর এই যে হোয়াইটটা দেখতে পাচ্ছ, এটা আমি নিয়েছি, পার্পেল এবং হোয়াইটের কম্বিনেশান, খুব সুন্দর 3 পিস। এটাও 3 পিস, এটাও মিশো থেকেই নেওয়া, খুব সুন্দর এটা দেখতে। আর এর ওড়নাটা যেটা সব থেকে সুন্দর লাগছে, একদম সাদার ওপর একটা পার্পেল কালার ওড়না, জাস্ট ওয়াও লাগছে, একটা ওয়াও, খুবই সুন্দর। এরপর আসছে আমার আর একটা ড্রেস 3 পিস, এটাও মিশো থেকেই নেওয়া। এটা হচ্ছে ব্লু কালারের উপর, ওড়নাটা তো জাস্ট ওয়াও ওয়াও। আর 3 পিসটাও খুবই সুন্দর, আর এর গলার কাজটায় খুব সুন্দর একটা কাজ করা আছে এবং ভি কাটিংয়ের যেহেতু বেশ সুন্দর লাগছে, এবং হাতেও কাজ করা আছে, তো খুবই সুন্দর। আর এর সাথে যে ওড়নাটা দিয়েছে অসাধারণ, মানে ওড়নাটার জন্যই হয়তো চুড়িদারটা আরও ফুটে উঠেছে বেশি করে। এরপর যে শাড়ি দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিউলি শাড়ি, যেগুলো এখন খুবই ট্রেন্ডিং, এখন না অনেক দিন থেকেই যদিও। এটা মাই নিয়েছে, তো মা নিয়েছে মানেই আমারও, মাও পরবে আমিও পরবো। এরপর একটা white colour full sleeves blouse নিয়েছি আমি, এটা চিকনকারির ওপর। তো ব্লাউজটা খুবই পছন্দ হয়েছে আর খুব সুন্দর, কাটিংটাও খুব সুন্দর আছে, তো এটা নিয়েছি আমি। এরপর একটা শাড়ি দেখতে পাচ্ছ তোমরা, ব্লু কালার, যেটা মা নিয়েছে, হোয়াইট এবং স্কাই ব্লু কালারের কম্বিনেশনে। এরপর যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা আমার মামা দিয়েছে আমার মাকে, খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর, কাজটাও খুবই সুন্দর। এরপর যে একটা দেখতে পাচ্ছ শাড়ি, এটা আমার মাসি দিয়েছে আমার মাকে, ছাপা শাড়ি, নর্মাল ঠিক আছে, বাট কালারটা খুবই প্রিটি প্রিটি কালার একদম। এরপর একটা ওয়ান পিস আসছে, যেটা আমার মামা দিয়েছে আমাকে, আর ওয়ান পিসটা খুবই খুবই সুন্দর, কালারটাও জাস্ট ওয়াও, খুব সুন্দর লেগেছে আমার এই ড্রেসটা। আর এরপর যে ওয়ান পিসটা দেখাচ্ছি এটা আমার বোনের, এটা আমার মামা দিয়েছে আমার বোনকে।
খুবই সুন্দর ওরটাও। আর ওর এই ড্রেসটার সাথে একটা বেল্টও আছে, মানে এই ওয়ান পিসটার সাথে ওকে একটা বেল্টও দিয়েছে, যেটা ওই থাকবে, খুব সুন্দর লাগবে এটা পরলে। তো এই বেল্টটা এর সাথে এরকমভাবে দিতে হবে। এরপর একটা পার্টস যেটা আমি কিনেছি মাত্র 100 টাকা দিয়ে। আর এরপর আসছে একটা লেস, যেটা আমি শাড়িতে বসাবো, মিশো থেকে কিনেছি। তো আজকের মতো এইটুকুই ছিল আমার এবারে দুর্গাপুজোর শপিং। চলো টাটা সবাইকে।